আসসালামু আলাইকুম। আমি এখন কক্সবাজারের একটি পাহাড়ে উঠছি। মূলত কক্সবাজার শহরের মধ্যে এই পাহাড়টি একটি বিখ্যাত পাহাড়। এই পাহাড়ের উপরে একটি গেস্ট হাউস আছে এবং একটি প্যাগোডা আছে। তো এই পাহাড়টার দুই দিক দিয়ে কিন্তু ওঠার রাস্তা আছে। আমি একদিক দিয়ে উঠবো আর একদিক দিয়ে নামবো এবং আপনাদের কিছু স্থির চিত্র ছবি দেওয়ার চেষ্টা করব। তো এই পাহাড় থেকে কিন্তু শহরের বিভিন্ন অংশ দেখা যায়। আর পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে কিন্তু উঠতে হয়। ওঠার রাস্তাটা কিন্তু চমৎকার। আর বিপরীত দিক দিয়ে কিন্তু গাড়ি উঠতে পারে। আমি যেদিক দিয়ে উঠলাম এদিক দিয়ে মানুষ উঠে সাধারণত, আর এর বিপরীত দিকে কিন্তু গাড়ি ওঠার ব্যবস্থা আছে। উপরে একটা চমৎকার গেস্ট হাউস আছে। এই গেস্ট হাউসে গুরুত্বপূর্ণ দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আসলে এখানে থাকে। আর পাহাড়ের উপর থেকে শহরের বিস্তীর্ণ অংশ দেখা যায়। পাহাড়টা পুরোটাই গাছপালায় পরিপূর্ণ। আপনারা যারা কক্সবাজারে আসবেন তারা সুযোগ পেলে এখানে আসার চেষ্টা করবেন, আপনাদের ভালো লাগবে। চারিদিক থেকে শহরের বিভিন্ন অংশ দেখা যায়। আপনি বিকেলের সময়টা বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন। আপনারা যারা কক্সবাজারে আসবেন তারা সময় পেলে অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। নানা রকম গাছ গাছগাছালিতে পরিপূর্ণ আঁকাবাঁকা রাস্তা, একদিক দিয়ে গাড়ি চলার রাস্তা, অপর দিক দিয়ে মানুষের হাঁটার রাস্তা, দুইটাই বেশ চমৎকার। হাঁটার রাস্তাটা বেশি সুন্দর। ইনশাল্লাহ পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো।